রবি ভাই একটা কথা বলছেন যে এই উপদেষ্টারা হচ্ছে সহজ সরল এবং নির্বোধ। আমি ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই এবং আমি আশা করব রবি ভাই এই শব্দটা প্রত্যাহার করবেন। এই সরকার নিত্যপণ্যের দাম কেন কমাতে পারছে না আপনি দেখবেন, হাট বাজার, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে শুরু করে মসজিদ, মন্দির, মাদ্রাসা, এমন কোনো জায়গা নাই যেখানে চাঁদাবাজি হচ্ছে না। এবং এই চাঁদাবাজি কারা করছে নির্দিষ্ট করে বললে একটা দল bnp করছে। আমার কাছে স্পষ্ট প্রমাণ আছে। উবায়দুল কাদেরের মতো একজন সন্ত্রাসীকে, ওবায়দুল কাদেরের মতো একজন ফ্যাসিস্ট খুনিকে পালাই যাইতে যেই যুবদল নেতা সহযোগিতা করতে পারে, সেই দেশে আপনি কিসের নীতি প্রত্যাশা করেন, কিসের রাজনীতি প্রত্যাশা করেন, সেই দেশে আপনি কিসের আগামীর ভোট এবং জনগণের ক্ষমতায়নের প্রত্যাশা করেন? সাগর ভাই, awamileague ব্যাক করবে, awamileague ফিরে আসবে, awamileague আসবেই। এখন এই awamileague যাতে করে ব্যাক করতে না পারে, ফিরে আসতে না পারে, awamileague যাতে করে আর কোনোদিন কোনো মায়ের বুক খালি করতে না পারে, সেই জন্য সবার আগে পদক্ষেপ নিতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp কে। দেখুন, এখন পর্যন্ত কি bnp একবারও বলেছে? bnp র মানে একদম শীর্ষ নেতা থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত bnp র কোন নেতা কি বলেছে যে বর্তমান সরকারের কাছে দাবি জানাইছে যে আওয়ামী লীগকে অনতি বিলম্বে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক? জামাত দাবি জানাইছে? বরঞ্চ আওয়ামী লীগের bnp র মহাসচিব বলছেন যে তারা কোনো দলকে, কোনো দলের রাজনীতি করা নিষিদ্ধের পক্ষে তারা না। জামাতের আমির বলছে তারা কোনো দলকে এত বেশি ফ্যাসিস্ট বলার পক্ষে না। ভাই, জার্মানিতে হিটলারের দল দ্বিতীয় বিশ্বযুদ্ধ করেছে, তখন তো জার্মানিতে তারা হিরো। সেই হিটলারের দলকে জার্মানিতে রাজনীতি করতে পারে? ইতালিতে মুসোলিনির দলকে রাজনীতি করতে পারে? তাহলে বাংলাদেশে কেন awamileague রাজনীতি করতে পারবে? এবং awamileague যে রাজনীতি করতে পারবে না, এই জন্য সবচাইতে ভূয়সী ভূমিকা, সবচাইতে সাহসী ভূমিকা, সবচাইতে জোরালো ভূমিকা এই bnp এবং এই জামাতের জানানো দরকার ছিল, কিন্তু তারা জানায়নি। বরঞ্চ ছাত্র বন্ধুরা যখন এই বিষয়ে দাবি জানিয়েছে, আমরা দেখেছি তাদের পক্ষ থেকে, উভয় দলের পক্ষ থেকে বাধা এসেছে। ফ্যাসিস্ট বলা পছন্দ করি না, প্রত্যেকের রাজনীতি করার অধিকার আছে, bnp বহুদলীয় গণতন্ত্রের জনক, বহুদলীয় রাজনীতির জনক, তারা কোনো দলকে নিষিদ্ধের পক্ষে না। তাহলে আপনি কিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন? কারণ এই দেশে এখন আপনি যেটাই বলেন, এই দেশে তো সবচেয়ে জনপ্রিয় দল এখন bnp, তো সবচেয়ে জনপ্রিয় দল bnp, তো তাদের ভোট ব্যাংক বেশি, তাদের লোকবল বেশি, তাদের তো উচিত ছিল সবার আগে এই awamileague ফিরে আসলে bnp র হাজার হাজার নেতাকর্মীর সাথে গত 16 বছরে যে বিচার বহির্ভূত হত্যা হলো, গুম হলো, খুন হলো, 4 সন্তানের জননী ধানের শীষে ভোট দেওয়ার কারণে সুবর্ণচরে নোয়াখালীর ধর্ষণের শিকার হলো, তো bnp র তো উচিত ছিল সবার আগে এই bnp আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানানো। কিন্তু bnp র কোন নেতা একবারের জন্যেও এই আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো দাবি এখন পর্যন্ত জানায়নি। এখন দেখুন আরেকটা ব্যাপার, আমাদের রবি ভাই একটা কথা বলছেন যে এই উপদেষ্টারা হচ্ছে সহজ সরল এবং নির্বোধ।
আমি ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই এবং আমি আশা করব রবি ভাই এই শব্দটা প্রত্যাহার করবেন যে সহজ সরল নির্বোধ। এই উপদেষ্টারা কেউ নিজে যাইতে মানে নিজের ইচ্ছায় স্বেচ্ছায় উপদেষ্টা হয় নাই। এদেরকে bnp, জামাত, ছাত্ররা বাংলাদেশের 16 কোটি মানুষের মধ্যে একমাত্র ফ্যাসিস্ট এবং পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের মানে 1% 2% জনগণ বাদে বাংলাদেশের মিনিমাম 95% মানুষ এই উপদেষ্টাদেরকে উপদেষ্টা পদে বসাইছে। তাদের অভিজ্ঞতার অভাব থাকতে পারে, কিন্তু পাবলিক প্লেসে এসে এইভাবে একটা জাতীয় একটা talkshow তে এসে এইভাবে তাদেরকে কি অবুঝ কি সহজ সরল নির্বোধ বলাটা আমি আসলে রবি ভাইয়ের মতো একজন মানে রাজনীতিবিদের কাছ থেকে এটা প্রত্যাশা করিনি। আশা করি ভাই এই শব্দটি এক্সপান্স করবেন। এখন দেখুন, জিয়াউর রহমান হচ্ছে বলেন বা এরশাদ সাহেব বলেন, তারা ক্ষমতায় আসার পরে বা মোস্তাক সাহেব বলেন, ক্ষমতায় আসার পরে তারা সফল হয়েছে, কারণ তাদের পেছনে ওই ধরনের শক্তি ছিল। কিন্তু বর্তমান যে সরকারটা আছে, বর্তমান সরকারটা বিভিন্নভাবে দুইমুখী তিনমুখী বাধা ফেস করছে। বর্তমান সরকার দেখুন, এই সরকার কি চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে পারছে? এই সরকারের কেউ কি চাঁদাবাজি করছে? চাঁদাবাজি করছে না। কিন্তু এই সরকার নিত্যপণ্যের দাম কেন কমাতে পারছে না? আপনি দেখবেন হাট বাজার, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে শুরু করে মসজিদ, মন্দির, মাদ্রাসা, এমন কোনো জায়গা নাই যেখানে চাঁদাবাজি হচ্ছে না। এবং এই চাঁদাবাজি কারা করছে? নির্দিষ্ট করে বললে একটা দল bnp করছে। আমার কাছে স্পষ্ট প্রমাণ আছে যে আজিমপুর কবরস্থানে গিয়ে bnp নেতা চাঁদা দাবি করছে। আপনার ওসি সেজে, থানার ওসি সেজে যুবদলের নেতা চাঁদা দাবি করছে। এখন এইভাবে যদি একটা দল ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি করে এবং অন্য একটা সরকার, যে ছোট একটা সরকার, ভঙ্গুর একটা সরকার, 21 জন বা 25 জন উপদেষ্টার একটা সরকার, তাদের পক্ষে আসলে সফল হওয়া সম্ভব না, যদি না এই রাজনৈতিক শক্তিগুলো তাদেরকে সহযোগিতা করে। আজকে দেখুন, আপনি এই ওবায়দুল কাদেরের কথা বললেন, আওয়ামী লীগের নেতাদের কথা বললেন, তারা যে পালাই গেছে, এই যে 600 জনের উপরে কর্মকর্তা ছিল, তারা কেমনে পালাই গেছে? সরকার কি এটা খুঁজে বাইর করছে? এখানে সরকারেরও ব্যর্থতা আছে। আরেকটা ব্যাপার দেখেন, রিপোর্টে আসছে, মিডিয়ায় আসছে যে ওবায়দুল কাদের bangladesh সাইরা পালাই গেছে একজন যুবদল নেতার সহযোগিতায়। ওবায়দুল কাদেরের মতো একজন সন্ত্রাসী, যার কারণে এই গণ অভ্যুত্থান হয়েছে, যার কারণে dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক্ত ঝরছে, সেই ওবায়দুল কাদেরের মতো একজন সন্ত্রাসীকে, ওবায়দুল কাদেরের মতো একজন ফ্যাসিস্ট খুনিকে পালাই যাইতে যেই যুবদল নেতা সহযোগিতা করতে পারে, সেই দেশে আপনি কিসের নীতি প্রত্যাশা করেন, কিসের রাজনীতি প্রত্যাশা করেন, সেই দেশে আপনি কিসের আগামীর ভোট এবং জনগণের ক্ষমতায়নের প্রত্যাশা করেন? এই সরকারের ব্যর্থতা আছে, কিন্তু এই ব্যর্থতার পেছনে শুধু সরকার দায়ী নয়, এই সরকারকে ব্যর্থ করার পেছনে বিভিন্ন দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র জড়িত বলে আমি মনে করছি। এবং আপনি দেখবেন আমাদের যে পার্শ্ববর্তী রাষ্ট্রটা আছে, ভারতীয় সাম্রাজ্যবাদী যে রাষ্ট্রটা আছে, এরা কি চায় যে এই সরকার সফল হোক? এরা তো চাইবেই যে এই সরকার ব্যর্থ হোক, এবং এই সরকারকে ব্যর্থ করার জন্য যা যা করা লাগে তারা সেটাই করবে। আপনি দেখেন আগামী মার্চে awamileague ব্যাক করার কথা বলছে এবং ভারত ইতোমধ্যে তারা বলে দিছে যে আগামী নির্বাচন in the future election, হ্যাঁ, should be, এটাকে কি বলে তারা এইভাবে তাদের ভাষায় বলছে পার্টিসিপেটরি, ইনক্লুসিভ। এই ইনক্লুসিভ আমরা এত বছর যাবত আমরা যারা পড়াশোনা করছি আমরা জানতাম free, fair and equal election. এখন তারা বলতেছে এই ইলেকশনটা হবে পার্টিসিপেটরি, ইনক্লুসিভ। আপনাকে এই ইনক্লুসিভ শব্দটার বিশেষ মানে বুঝতে হবে। এই ইনক্লুসিভ মানে হচ্ছে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিতে হবে। আর যদি আপনি আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেন, তাহলে জাতির ভবিষ্যতে কি আছে, জাতির কপালে কি আছে, আপনার আমার আমাদের কপালে কি আছে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এখন দেখুন, এখন যদি আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করতে চান, যদি আপনি জুলাই অভ্যুত্থানকে সফল করতে চান, জুলাই বিপ্লবকে সফল করতে চান, আমরা দেখেন একটা কথা, তাহলে যেটা করতে হবে সবার প্রথম যেটা করতে হবে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগ যাতে করে মানে ন্যূনতম একটা প্রশ্নে আমাদেরকে আপোষহীন থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, সেটা হচ্ছে আওয়ামী লীগের প্রশ্নে। যদি পুরো জাতির সমস্ত বিষয় তারা দ্বিধা বিভক্ত থাকুক, তাদের ভিন্ন মত থাকুক, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে তাদেরকে ঐক্যমত হতে হবে। এবং জনগণের ভোট এবং ভাতের অধিকারের প্রশ্নে যে প্রত্যেক 5 বছর পর পর এই দেশে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে যারাই ক্ষমতায় আসবে তারা ক্ষমতা গ্রহণ করবে, এইটাতে একমত হতে হবে। এবং আওয়ামী লীগের প্রশ্নে প্রত্যেককে আপোষহীন হতে হবে। এই দুইটা প্রশ্ন যদি আমরা সমাধান করতে না পারি, তাহলে পুরো জাতিকে অদূর ভবিষ্যতে এটা ভয়ঙ্কর রকমের ভাবে আপনার ভোগাবে।